আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আজকে পর্ব দুয়ে দুই নম্বর পর্বে জাদু ধ্বংসের, জাদু কুফরি বান ধ্বংসের দুই নম্বর পর্বে আপনাদের সামনে উপস্থিত হইলাম। জাদু একটা এমন এক জিনিস যা মানুষের পক্ষ থেকে, জিনের পক্ষ থেকে হয়ে থাকে। জাদুদের জাদু যে শুধু মানুষের পক্ষ হয়ে থাকে তা না, জিনের পক্ষ থেকে হয়ে থাকে। এবং জিন কিন্তু অনেক অনেক জাদু জানে যেটা মানুষও জানে না। মনে রাখবেন, জিন যে জাদুগুলো জানে যেটা মানুষও জানে না। হ্যাঁ, মনে রাখবেন। তবে জিনেই মানুষকে শিক্ষা দেয়, জিনেই মানুষকে শিক্ষা দেয়। যেমন ফেরেশতা যেমন প্রথমে জাদু যেভাবে নিয়ে আসলেন শিক্ষা দেওয়ার জন্য মানুষকে, এবং বললেন যে যারা এগুলো শিখবে এর বিনিময়ে ক্রয় করে নেবে জাহান্নাম, এবং মানুষের যারা ক্ষতি করবে এরা কুফরি করবে, এরা জাহান্নামে যাবে। ফেরেশতারা বলে, হারুত আর মারুত তারা বলেই কিন্তু জাদু শিক্ষা দিত যে তোমরা এগুলো শিখিও না, শিখলে এরকম সমস্যা হবে। তো পরীক্ষার জন্য পাঠাইছিল, যারা শিখেছে মানুষের ক্ষতি করেছে, এবং সেই থেকে জাদু চলে আসতেছে। এবং জাদু আজীবন থাকবে, একটু কম কম এবং বেশি, হয়তো আগের তুলনায় এখন একটু কম হতে পারে। তবে প্রতিটা ঘরে ঘরে বর্তমান জাদু প্রবেশ করেছে, প্রতিটি ঘরে ঘরে বর্তমান জিন প্রবেশ করেছে। অনেকে জানে না, অনেকে জানে না। তো যাই হোক, মনে রাখবেন এখানে একটা কথা, তা হচ্ছে জিন সবচেয়ে বেশি জাদু জানে, তবে উনি মানুষের মাধ্যমে প্রয়োগ করায়। উনি জিনগুলো নিজেও প্রয়োগ করে, কিন্তু তাদের যে প্রয়োগগুলো, তারা যে জাদু নিক্ষেপ করে, এই নিক্ষেপের পাওয়ারগুলো যতটুকু শক্তিশালী হবে তার চেয়ে শক্তিশালী হবে মানুষের মাধ্যমে করানো। মনে রাখবেন, জিন যখন মানুষের মাধ্যমে করাবে, জাদু টোনা কুফরি বান মানুষকে মারাবে, যেমন তান্ত্রিককে শিখাই দিছে কিন্তু জিনেরা, যেইভাবে এইভাবে কাজটা করলে আপনি সাকসেস হবে আসলেই কিন্তু, কারণ জিনেরাই জাদুগুলো মুখস্থ করে নিয়েছেন এবং সমস্ত কিতাব তাদের কাছে আছে, এই শয়তান জিন তান্ত্রিক জিনদের কাছে, জাদুঘর জিনদের কাছে। এবং হয়তো জিন জাদু করলে হয়তো আশি পার্সেন্ট তাসির করবে, মানুষের ক্ষতি করবে। আর মানুষ স্বয়ং যখন জাদু নিক্ষেপ করবে, মানুষের প্রতি কুফরি করবে, হয়তো একশো পার্সেন্ট তাসির করবে। কারণ মানুষের জবানটা হচ্ছে গুরুত্ব বেশি, সেটা ভালো কাজই হোক আর সেটা খারাপ কাজই হোক। যে খারাপ কাজে মনে রাখবেন, পৃথিবীর বুকে যে যত ইমানদার পরহেজগার হবে তার কোরআনই ঝাড়ফুঁকের তাসিরটা বেশি হবে। আর দুনিয়ার বুকে মানব জাতি যত শিরক কুফরি বেদাত কাজ করবে, যত জিনা করবে, তত এ তান্ত্রিকদের জাদুটোনা কুফরির তাসির বেশি করবে, মানুষের ক্ষতি বেশি করবে। বুঝতে পেরেছেন? বিশেষ করে যারা পাহাড় অঞ্চলে যারা কবিরাজ রয়েছে, এদের এদের হচ্ছে তাসির বেশি করে, কারণ এরা শিরকি কুফরি লিপ্ত এবং জেনা বেশি, জেনাতে বেশি লিপ্ত, এই কারণে তাদের তাসির করে। তো যাই হোক, আজকে আমি যে আমলগুলো নিয়ে এসেছি আজকে জাদু কাটার জন্য দ্বিতীয় পর্বে যা নিয়ে এসেছি, আমি কিন্তু ডিসক্রিপশনে, ভিডিওর নিচে ডিসক্রিপশনে কিন্তু আমি দিয়ে থাকি, যেগুলো আমি আমল দেব সেগুলো আবার ডিসক্রিপশনেও দিয়ে থাকি। আপনাকে কোরআনে খোঁজাখুঁজি করা লাগবে না, এখানে আপনি মুখস্থ করতে পারবেন, এখান থেকে আপনি আমল নিতে নিতে পারবেন। কত নম্বর সূরা, কত নম্বর আয়াত সব দেওয়া থাকবে, খোঁজা লাগবে না, ডিসক্রিপশনে পাবেন ভিডিও ভিডিওর নিচে। তো যাই হোক, আজকে আমি যে আমলটা এনেছি তা হচ্ছে সূরা বনি ইসরাইল, হ্যাঁ, যেটাকে ইসরাও বলা হয়, আল ইসরা, আল ইসরা নামে আখ্যায়িত বা বনি ইসরাইল নামে পরিচিত। তো সূরা আল বনি ইসরাইল সতেরো নম্বর সূরা একাশি নাম্বার আয়াত। হ্যাঁ সন্তোষ, আপনি এখানে আশি নাম্বার আয়াত নিতে পারেন, আশি, একাশি, বিরাশি, এই তিনটে আয়াতে আপনি নিতে পারেন। হ্যাঁ, তিনটে আয়াতে নিতে পারেন। তবে আশি নাম্বার যে আয়াতটি রয়েছে এটা অন্য এক কাজে ব্যবহার হয়, এটা এটা আমরা ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ, এটা পরে। যাই হোক, জাদু কাটার জন্য আপনি আশি নাম্বার একটা নিতে পারেন। হে আমার রব, আমাকে প্রবেশ করা উত্তমভাবে এবং বের করো উত্তমভাবে, আর তোমার পক্ষ থেকে আমাকে সাহায্য সাহায্যকারী শক্তি দান করো। তো আপনি এটা পড়ে যদি আপনাকে আল্লাহকে সাহায্য চান তো আল্লাহ সাহায্য করবে। তারপরে পরে যদি আপনি প্রয়োগ করেন, হ্যাঁ, অকুল জাল হক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, একদম আপনার গায়ে জোরে আপনার হচ্ছে রাগান্বিত হয়ে যখন আপনি তেলাওয়াত করবেন, দেখবেন যে সমস্ত বাতিল বিলুপ্ত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। দেখেন, ওয়াকুল জাল হক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, আল্লাহ আকবার। আর বলো, হক এসেছে, বাতিল বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই বাতিল বিলুপ্ত হওয়ারই ছিল। আল্লাহ আকবার। দেখেন, সত্য এসে গেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই। তার মানে এখানে বুঝবেন, আমরা যেহেতু কোরআন হাদিসের আলোকে দোয়াগুলো পাঠ করে, এগুলো হচ্ছে হক, সঠিক।
আর যারা কুফরি করেছে এগুলো হচ্ছে মিথ্যা, এগুলো তাগুদের তন্ত্র মন্ত্র কুফরি। যখন এই আয়াতটা প্রয়োগ করা হয় সমস্ত তন্ত্র মন্ত্র কুফরিগুলো এবং যে শরীরে যদি জিনও ঢুকে থাকে সে থরথরে কাঁপবে, সে ভয়ে পেয়ে যাবে, যদিও সে অহমিকা প্রকাশ করে, যদিও সে আপনার প্রতি রাগান্বিত হয়। আপনি এই আয়াতগুলো যখন তেলাওয়াত করবেন জিন থরথরে কাঁপবে এবং জাদুকর জিনও কষ্ট পাবে অনেক। রোগীর শরীরে যদি জাদুকর জিন থাকে তাহলে এই এই আয়াতটাতে দুইটা কাজ হয়, একটা হচ্ছে জাদু কাটার জন্য এবং জিনকে শাস্তি দেওয়ার জন্য এবং ভয়ঙ্কর জাদুকর তান্ত্রিক জিনকে কষ্ট দেওয়ার জন্য, কষ্ট পাবে। তাই ওয়াকুল জাআল হক্কু, আল্লাহু আকবার, ওয়াকুল জাআল হক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আর বলো হে, আর বলো হক এসেছে, বাতিল বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই বালি নিশ্চয় নিশ্চয়ই বাতিল বিলুপ্ত হওয়ারই ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পরে আয়াতটি বলা আছে বিরাশি নম্বর আয়াতে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আর আমি কোরআন নাজিল করেছি যা মুমিনদের জন্য শিফা ও রহমত, কিন্তু তা জালিমদের ক্ষতি বাড়িয়ে দেয়। আল্লাহু আকবার। এখানে দেখেন, এই যে জাদু কাটার জন্য, শিফা চাওয়ার জন্য আমরা আল্লাহকে সাহায্য চাচ্ছিলেন। আমি কোরআন নাজিল করেছি যা মুমিনদের জন্য শিফা। এটা তেলাওয়াত করার কারণে এটা মুমিনরা শান্তি পাবে, এই যে জাদুগুলো কুফরি করা হয়েছে তা বিলুপ্ত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে এবং রোগী শিফা দান করবে, হ্যাঁ, এবং জালিমদের ক্ষতি বাড়িয়ে দিবে। তাহলে এখানে দেখবেন যদি কোনো তান্ত্রিক জিন বা কোনো জিন কুফরির মাধ্যমে চালান জিন যদি শরীরে প্রবেশ করে থাকে, সে কষ্ট পাবে এবং তার ক্ষতি বাড়িয়ে দেওয়া হবে, জালিমদের ক্ষতি বৃদ্ধি পাবে, হ্যাঁ ক্ষতি বৃদ্ধি পাবে, ওখান থেকে ওখান থেকে বেরিয়ে যাবে বা কান্না করবে। দেখেন দুইটা কাজ হবে, জিনকে শাস্তি দেওয়ার জন্য হবে, পাশাপাশি শিফার জন্য। তার মানে জিনটা কষ্ট পেয়ে বেরিয়ে যাবে আর রুগীটা সেবা পাবে। আল্লাহু আকবার। জিনটা কষ্ট পাবে, কষ্ট পেয়ে বেরিয়ে যাবে বা মরে যাবে, ওখানে পুরো ছাই হয়ে যাবে, হ্যাঁ, আর রুগীটা শেফা পাবে, শান্তি পাবে। আল্লাহু আকবার। তাহলে আমাদের এই দ্বিতীয় পর্বে এই তিনটি আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আমরা জাদু কাটার জন্য আমি যে পর্ব আকারে যে আয়াতগুলো দিতেছি আপনারা সব একের পর এক প্রয়োগ করবেন। প্রথম পর্ব প্রয়োগ করবেন, দ্বিতীয় পর্ব প্রয়োগ করবেন, এইভাবে যতগুলো পর্ব দেবো সমস্ত পর্বগুলো আপনারা রোগীর শরীরে প্রয়োগ করবেন। ভিডিও লম্বা হবে সমস্তগুলো দিলে, এই কারণে আমি ছোট ছোট ভিডিও আকারে দিতেছি, পর্ব আকারে। তাই শুক্রিয়া, সকলের সুস্থ কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।